তারপর সোহল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের একটি দরজা রয়েছে যার নাম হচ্ছে রয়ান। জান্নাতের একটি দরজা রয়েছে যার নাম হচ্ছে রয়ান। কিয়ামতের দিন সেই দরজা দিয়ে সিয়াম পালনকারীরা প্রবেশ করবে, তারা ব্যতীত অন্য কেউ সে দরজা দিয়ে প্রবেশ করবে না। তারা প্রবেশ করলে সে দরজা বন্ধ করে দেওয়া হবে, আর কেউ সে দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। তাহলে বোঝা গেল সিয়াম একটি আশ্চর্যজনক ইবাদত, যে দরজা জান্নাতের দরজা খাস করে সিয়াম পালনকারীদের জন্য একটি এমন দরজা রয়েছে যে দরজা দিয়ে শুধুমাত্র সিয়াম পালনকারীরাই প্রবেশ করবে, অন্য কেউ প্রবেশ করতে পারবে না। সে সিয়াম, সেটি হচ্ছে সিয়াম। তাহলে সিয়াম যদি আমরা পালন করি, আমরাকে সর্বপ্রথম মোমেন হতে হবে, আমাদেরকে সর্বপ্রথম ইমানদার হতে হবে। কারণ মহান আল্লাহ যে আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারগণ, তোমাদের পূর্ববর্তী লোকদের মতো তোমাদের ওপরেও সিয়ামকে ফরজ করা হলো, যাতে করে তোমরা মহান আল্লাহর নিকট লাভ অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত নম্বর 183, সে আয়াতে মহান আল্লাহ বলেছেন। তাহলে আমরা যদি এই সব কিছু মহান আল্লাহর নিকট লাভ পেতে চাই, তাহলে আমাদেরকে সর্বপ্রথম মুমিন হয়ে তারপরে সিয়াম পালন করতে হবে, তারপর আমরা এসব লাভগুলি পাবো। তারপর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়াম হচ্ছে জাহান্নাম হতে বাঁচার একটি ঢাল এবং জাহান্নাম থেকে বাঁচার একটি ঢাল স্বরূপ। জাহান্নাম থেকে যে ব্যক্তি ইমানের সাথে স্বভাবের আশায় সিয়াম পালন করবে, সে সিয়াম সেদিন কিয়ামতের মাঠে ঢালের মতো হয়ে দাঁড়িয়ে যাবে জাহান্নাম এবং জাহান্নামের সামনে ঢালের মতো হয়ে সে দরজার সামনে দাঁড়িয়ে যাবে এবং সে ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিবে, যদি সে ব্যক্তি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হয়। তারপর জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার একটি ঢাল, যা দ্বারা বান্দাকে জাহান্নাম থেকে রক্ষা করা হবে, আর সেটা আমার জন্যে এবং আমি নিজেই এর প্রতিদান প্রদান করব। এটি মহান আল্লাহ বলেছেন যে যে ব্যক্তি ইমানের সাথে স্বভাবের আশায় সিয়াম পালন করবে তাকে আমি এই রমজান মাসের সিয়াম দ্বারাই তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করাবো, এটি আমার গ্যারেন্টি। তবে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তাকে মুমিন হতে হবে। একটি কাফেরও তো বলতে পারে যে আমি সিয়াম পালন করব এবং আমি জান্নাতে চলে যাব, তাহলে সে তো আর কোনো ভালো ইবাদত, সে তো সালাত আদায় করে না, সে তো মুমিন নয়, সে তো মহান আল্লাহর রসুলকে মানে না, সে তো আল্লাহর ইবাদত আর কোনো ইবাদত করে না, সে তো সালাত আদায় করে না। তাহলে যে ব্যক্তি সালাত আদায় না করবে সে তো মুমিন নয়। একটি হাদিসে এসেছে, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কাফির এবং মুমিনের পার্থক্য কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, বাইনার রাজুলি ও বাইনাস শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত, যে ব্যক্তি সালাত আদায় করবে সে মুমিন হবে, যে ব্যক্তি সালাত আদায় করবে না সে কাফির হবে। এটাই হচ্ছে তার পার্থক্য, যে সালাতটাই হচ্ছে পার্থক্য। সালাত আদায় করলে মুমিন, সালাত আদায় না করলেই কাফের। তারপর তার আর বাকি আমলগুলি দেখা যাবে, কিন্তু প্রথম মুমিন হতে হলে সালাত আদায় করতে হবে। বাকি গোটা বছর সালাত আদায় করবেন না এবং রমজান মাস আসলে আপনি মুসলমান হয়ে যাবেন, আবার রমজান শেষ হলে আপনি আপনার আবার নিজের কামে ব্যস্ত থাকবেন, নিজের কাজে ব্যস্ত থাকবেন, এটাকে তো মুমিন বলা যাবে না। মানুষকে মুমিন হতে হলে পরিপূর্ণভাবে মুমিন হতে হবে। মানুষ যদি খালি সিয়ামের মাসে সিয়াম পালন করে এবং সালাত আদায় করে, তারপর আবার সিয়াম মাস শেষ, রোজার মাস শেষ, আবার সেই যেমন ছিল তেমনি হয়ে যায়, তাহলে তো সে মুনাফেক হয়ে যাবে। তাকে তো মুনাফেক, মহান আল্লাহ মুনাফেক বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন। কারণ সে যখন ইচ্ছা করে মানুষকে দেখানোর জন্য সিয়াম পালন করে, মানুষকে দেখানোর জন্য সিয়াম পালন করে, মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করে এবং ইয়াতিমকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়, মানুষ দেখানোর জন্য এইসব কাজ ভালো আমলগুলি করে থাকে, সে তো মুমিন নয়, সে তো মুনাফিক। তার তো থাকার জায়গা সব থেকে জাহান্নামে সব থেকে নিচে পর্যায়ে, সব থেকে খাতারনাক যেটি জাহান্নাম, সে সেখানে বাস করবে, চিরস্থায়ী তার সেখানে থাকতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা পরিপূর্ণভাবে মুমিন হন এবং রমজান মাসে তোবা করে নেন এবং সিয়াম পালন করেন, 5 ওয়াক্তের সালাত কায়েম করেন, হ্যাঁ, তাহলে আপনার এইসব কাজগুলি, আপনি এসব লাভগুলি মহান আল্লাহর নিকট পাবেন।